হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর ভিডিওটা কী নিয়ে হতে চলেছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থেকো, পাশে থেকো।
আজকে আমাদের বাড়িতে মনসা পুজোর আয়োজন চলছে।
পাঁচখানা টমেটো রাখলাম
এদিকে আমাদের টিফিনের জন্য ঘুগনি,
কি কি রান্না হচ্ছে সেটা তো বলতে
এদিকে রান্না করছে কাকিমা।
ভালো করে বলো একটু, স্মার্ট কি করছো?
বলো কি রান্না হবে আজকে?
আজকে হবে সকাল সকাল হচ্ছে ঘুগনি। ওইদিকে দেখাও ঘুগনিটা, ঘুগনি মটর সেদ্ধ হয়ে গেছে।
ঘুগনি,
আর এদিকে হচ্ছে আমি সবজি কেটে নিচ্ছি। এখানটায় হচ্ছে পাঁচ তরকারি হবে, খিচুড়ি হবে, আর টমেটো হবে, এই টমেটোর চাটনি, সরি,
টমেটোর চাটনি,
আর হচ্ছে বেগুনি হবে, আর কিছু না।
তার
পুজো হবে, হ্যাঁ
পুজো হওয়ার পর খাওয়া হবে। বলো পুজো হবে তারপর।
পুজোর সময় তো অবশ্যই দেখাবো। দুপুর প্রায় শেষের দিকে, তখনও কিন্তু রান্নাবান্না হচ্ছে। আর আমিও কিন্তু রেডি হয়ে গেছি, কারণ আমি পুজোর ওখানে যাব, সে কারণে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। চলো পুজোর ওখানে তোমাদের আগে দেখাই, তারপরে কথা হচ্ছে। এদিকে কিন্তু পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে, পুজো প্রায় শেষের দিকে। আমি কিন্তু অনেকটা পরেই এখানে এসেছি। এই পুজোটা হচ্ছে মনসা পুজো, মানে মনসা পুজোর ঘট তুলে পুজো হচ্ছে। এখানে কিন্তু একটা মানত ছিল, সেই জন্য কিন্তু এই পুজোটা দেওয়া হচ্ছে। পুজো সেরেই কিন্তু সবাইকে খাইয়ে দাইয়ে আমি আর তোমাদের দাদাভাইও লাস্টেই বসে পড়েছি খেতে। এদিকে কিন্তু সব রয়েছে, দেখতেই পাচ্ছ।